হাজার বছর নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আহলে বায়াতের মহব্বত যদি না থাকে এই নামাজ রোজায় কোনো কাজে আসবে না। সুদখোরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় না, ঘুষখোরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় না। আপনি যাইবেন ঈদে মিলাদুন নবী করতে, কয়ে দিব বেদাত। আপনি যাইবেন সিরাতুন নবী করতে, কইব বেদাত। আপনি যাইবেন মা ফাতেমা শাহাদাত দিবস পালনে, কই দলিল কই পাইলা? আপনারা কেতা আবার সুন্নত ধরেন। এখন সুন্নত পালন করে কিন্তু সমাজে রসুলের প্রেম নাই। দয়াল মুর্শিদ, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফিরু লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কে আছো আমি আল্লাহকে ভালোবাসতে চাও, সে আমার হাবিব সরকার দু আলম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসো। আল্লাহর হাবিব বললেন, কে আছো আমি আল্লাহর হাবিবকে ভালোবাসতে চাও, সে আমার ইতরাত, আমার আহলে বাইত, আমার বংশকে ভালোবাসো। আল্লাহর হাবিব আঠারোই জিলহজ গাদিরে খুমে মাওলার অভিষেকের দিবসে গাদিরে খুমের ভাষণে বললেন, হে মানব জাতি, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে গেলাম, যদি তোমরা শক্তভাবে, মজবুতভাবে, দৃঢ়ভাবে এই দুইটা জিনিসকে ধরে রাখতে পারো, জীবনে পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, বিপদগামী হবে না। এক হলো কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, ওয়া ইতরাদাহি, আমার বংশ, নবীর বংশ এবং আল্লাহর কেতাব। আল্লাহর কেতাব এবং নবীর বংশ, রসুলের বংশকে যদি কেউ শক্তভাবে ধরতে পারে, সে বিপথগামী হবে না, পথভ্রষ্ট হবে না। এবং আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন যে আমি তোমাদের কাছে কোনো কিছুই চাই না, শুধু আমার আহলে বায়াতের মহব্বত ছাড়া। তোমরা শুধু আমার আহলে বাইতকে মহব্বত করবা, এইটুকুই তোমাদের কাছে আমার চাওয়া। তোমরা আহলে বাইতকে ভালোবাসো। কিন্তু হতভাগা মুসলমান জাতি, এই হতভাগা মুসলমানেরা আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে ধরব এইটা তো বাদই দিয়া দিছে। তারা কি করলো? আল্লাহর হাবিবের বংশকে শক্তভাবে দমন করলো, শক্তভাবে তারা তাদেরকে আঘাত করলো। আমরা বদলতে দেখলাম মা ফাতেমাতুজ জাহরা সৈয়দাতুন নিসা সর্বপ্রথম মহানবীর ইন্তেকালের পরে ছয় মাসের ভিতরে শাহাদাত বরণ করলেন। তারপরে দেখলাম মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম কুফায় শাহাদাত বরণ করলেন একুশে রমজানে। আঠারোই রমজানে তাকে আঘাত করা হইল, একুশ রমজানে মাওলা আলী শাহাদাত বরণ করলেন। এবং আমরা দেখতে পাইলাম মাওলা হাসানকে শাহাদাত করা হইল বিষ প্রয়োগ করে। আমরা দেখতে পাইলাম কারবালায় মাওলা হুসাইনকে শাহাদাত করলো এই এজিদের দলে। এখন কথা হইল, আরো আওলাদে রসুলের যত ইমামগণ আছেন, বারো ইমাম চোদ্দ মাসুমের সবাইকেই একে একে শাহাদাত করা হয়েছে। এখন প্রশ্ন হইল, আল্লাহর রসুল তো বলছিলেন ভালোবাসতে, আল্লাহর রসুল বলছিলেন আমার আহলে বাইতকে ভালোবাসো, আল্লাহর রসুল বলছিলেন আমার আহলে বাইতকে শক্তভাবে, মজবুতভাবে, দৃঢ়ভাবে ধরো। কিন্তু এই মুসলমান জাতি কি করলো? তাকে দৃঢ়ভাবে শক্তভাবে না দইরা হত্যা করলো, নির্যাতন করলো, জুলুম করলো এবং বিভিন্ন তাদের যারা প্রেমিক তাদেরকে ফতোয়া জর্জরিত করে দিল। কেউ যদি মাওলা আলীর শানে কথা বলে, মা ফাতেমার শানে কথা বলে, এই আলে বায়াতের সমানে কথা বলে, তাকে অপবাদ দেওয়া হয়। এই হইল আমাদের এই হতভাগা মুসলমান জাতি করলো। এখন মুসলমান জাতি পাগল হয়ে গেল দুই জিনিস লইয়া। আরেকটা জাল হাদিস কইরা দিল যে আল্লাহর রসুল বলছেন বিদায় হজের ভাষণে। আসলে বিদায় হজের খুতবা এক জিনিস, গাদিরে খুমের ভাষণ আরেক জিনিস। বিদায় হজের খুতবা হয় নয় জিল হজ, এই দশই জিল হজে হয় হজ, আর আঠারোই জিল হজ গাদিরে খুম। এটা মক্কা থেকে অনেক দূরে, কাবাঘর থেকে অনেক দূরে। আঠারোই জিল হজের ভাষণটাকে গোপন করা হয়, যেটাকে গাদিরে খুম বলা হয়। এই গাদিরে খুম এইটার প্রকাশটা করলো না। এখন কি করে মুসলমান জাতি সেই আহলে বায়েতকে ভালো না বাইসা তারা দুইটা জিনিস ধরলো। এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশের চক্রান্তে বানানো হাদিস লাগাই দিল। আপনারা এক কাম করেন কি, কেতাব আল্লাহি ওয়া সুন্নতিহি, আপনারা কেতাব আর সুন্নত ধরেন। এখন সুন্নত পালন করে, কিন্তু সমাজে রসুলের প্রেম নাই, সমাজের মধ্যে আহলে বায়েতের প্রেম নাই। আজ একুশে রমজান মাওলা আলী শাহাদাত দিবস, বাংলাদেশে বলে নব্বই পার্সেন্ট মুসলমান দেশ। এই নব্বই পার্সেন্ট মুসলমান দেশে আহলে বায়াতের উপরে দুরূদ পড়া হয়। পড়ে না আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, দুরূদ তো পড়ে ঠিক আছে, কিন্তু এই নব্বই পার্সেন্ট দেশ মুসলমানের দেশে মাওলা আলীর শানে আজকে শাহাদাত দিবসে কোনো কথা নাই, কোনো আলোচনা নাই, কোনো মাহফিল নাই, কোনো ওয়াজ নাই। এরা কোন নবীর উম্মত, এরা কোন নবীর বংশের উপরে দুরূদ পাঠ করে? এইটাই আমার জানার বিষয়, আমার আফসোসের বিষয় যে আজকে রসুল এবং রসুলের বংশের পক্ষে কোনো কথা বললে তারা জ্বালাপোড়া করে একটা শ্রেণী। আপনি যাইবেন ঈদে মিলাদুন নবী করতে, কয়ে দিব বেদাত। আপনি যাইবেন সিরাতুন নবী করতে, কইব বেদাত। আপনি যাইবেন মা ফাতেমা শাহাদাত দিবস পালনে, কই দলিল কই পাইলা, কোরআন হাদিসের দলিল কই? আচ্ছা, আপনি যাইবেন এই যে এগারো এই একুশে রমজান মাওলা আলী শাহাদাত বার্ষিকী করতে, কই দলিল কই? বেদাত, সব বেদাত। দশই মহরম করতে যাইবেন, দুনিয়ার ফতুয়া মাইরা দিব, কিন্তু আপনি দেখেন গা অন্য কোনো বিষয়ে এত ফতুয়া নাই।
অন্য কোনো বিষয়ের মধ্যে সুদখোরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় না, ঘুষখোরের বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় না, কোনো কিছুর বিরুদ্ধে ফতোয়া দেওয়া হয় না। খালি আলে রসুলের সনে যদি কিছু করতে যান, মিলাদ দুরুদ পড়বেন, তারপরেও কইব বেদাত। কই পাইলেন দলিল? মিলাদ দুরুদ পড়তে গেলেও আহলে বায়াতের বিরোধীরা তাহারা এই এখন আহলে বায়াতের বিরোধীরা লেবাস সুন্দর করে লইয়া ওই যে কারবালায় তেত্রিশ হাজার দাঁড়াইছিল, মাওলা হুসাইনকে শাহাদাত করে তাহারা মাওলা হুসাইনের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করেছে। এমনকি সাড়ে তিনশো মুফতি মুহাদ্দিস মুফতি মিলা ওয়াজিবুল কতল ফতোয়া লিখছে, যেটা এজিদ সবার সামনে পেশ করছে। এই দেখো সাড়ে তিনশো হাফেজ এবং মুফতি ওয়াজিবুল কতল, ইমাম হুসাইন বাগী রাষ্ট্রদ্রোহী, তাকে কতল করা ওয়াজিব, নাউজুবিল্লাহি মিন যালিক। কারবালায় শাহাদাত করলো আলে রসুলকে। আজকে এই একুশে জিল একুশে রমজান মাওলা আলী শাহাদাত দিবস। মাওলা আলী সম্পর্কে মহানবী বলে, আনা মদিনাতুল ইলমি আলী ও বাবাহা, আমি এলেমের শহর, আলী তার দরজা। মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এলেমের শহরের ভিতর থেকে যদি কেউ সিনার এলেম হাসিল করতে যায়, মাওলা আলীর মাধ্যমে ঢুকতে হবে, কারণ দরজা তো মাওলা আলী। মাওলা আলীর দরজা দিয়া যে না ঢুকবো, মহানবীর এলমে লাদুনির জ্ঞান সে পাবে না, তার কলব পবিত্র হবে না। হাজার বছর নামাজ পড়েন, রোজা রাখেন, কিন্তু আলে বায়াতের মহব্বত যদি না থাকে, এই নামাজ রোজায় কোনো কাজে আসবে না। নামাজের মধ্যে যেরকম দরুদ না পড়লে নামাজ হইব না, এরকম আলে বায়াতের সাথে মহব্বত না রাখলে ইবাদত কবুল হবে না। তাই বর্তমান সমাজে আহলের আলে বায়াতের প্রতি মহব্বত নাই, আলে বায়াত আলে রসুলের প্রতি মহব্বত নাই। আলে রসুলকে ভালোবাসতে মানুষের এখন অনেক দলিলের প্রয়োজন হয়। ভালোবাসতে দলিলের প্রয়োজন হয়, মহব্বতের দলিলের প্রয়োজন হয়। ওয়াইসাল কারনি কোন দলিলের বদলতে মহানবীকে ভালোবাসছে? কোন দলিল দেখা, কোন কিতাব পড়ে ওয়াইসাল কারনি মহানবীকে ভালোবাসছে? কোন কিতাব পড়া, কোন দলিল নিয়ে মাওলা হযরত আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীকে ভালোবাসছে? ভালোবাসতে মহব্বত করতে দলিল লাগে না, হৃদয় লাগে। জাগর হৃদয় পাথর হয়ে গেছে, তারা ভালোবাসে না, তারা দলিল চায়। এর জন্য হাজার দলিল দিলেও কি মানবো? কখনোই না। মাওলা আলী সম্পর্কে মহানবী বলছে, সত্য যেই দিকে আলী যেই দিকে যায়, সত্য আলী পিছে পিছে যায়। আলীকে অনুসরণ করে সত্য, সত্যের সঙ্গী আলী, আলীর সঙ্গী সত্য। মহানবী বলছেন, আমার এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। মান কুনতু মাওলাহু ফাহাজা আলিউন মাওলা, আমি যার মাওলা আলীও তার মাওলা। তোমরা এই আলীকে ভালোবাসো, আলীকে যে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, আলীকে যে আলীর বিরোধিতা যে করে সে আমার বিরোধিতা করে। এবং মহানবী বলছেন মাওলা আলী সম্পর্কে যে মাওলা আলী কে দেখলে, মাওলা আলীর কথা শুনলে, মাওলা আলীর নাম শুনলে যার মুখ বেজার হয়, ওইটাই মুনাফিক।
ওইটাই মুনাফেক। মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই মুসলমানদের মধ্যে অধিকাংশ মানুষ রসুলকে মানতে পারছে, কিন্তু রসুলের বংশকে মানা পারে নাই, রসুলের বংশ মানতে পারে নাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত কিছু এই বংশের মাধ্যমে দিয়ে গেলেন। দেখেন, সলাৎ শব্দের অর্থ কি? সংযোগ, যোগাযোগ। সলাৎ শব্দের সলাৎ শব্দে হইল আরবি, ফার্সিতে হইল নামাজ, বাংলা হইল সংযোগ, যোগাযোগ, ইংরেজিতে টু কানেক্ট। রসুলের সাথে সব সময় যার কানেক্ট থাকবে, মাওলা আলীর সাথে সব সময় যার কানেক্ট থাকবে, আল্লাহর ওলিদের সাথে সব সময় যাদের সংযোগ থাকবে, তারাই মুসল্লি, তারাই সলাতি। এখন এই সালাতের মধ্যে যদি আপনি কায়েম করতে যান, মাওলা আলী ছাড়া কি পারবেন? মাওলা আলী ছাড়া তো সম্ভব না। এখন উরাসাতুল আম্বিয়া গো প্রচার আছে, কিন্তু আওলাদের রসুলের প্রচার নাই। সমাজের মধ্যে উরাসাতুল আম্বিয়া গো প্রচার আছে, আওলাদের রসুল গো প্রচার নাই। আওলাদের রসুল দিয়া কাহারও কোনো নাই। দেখেন হাজার হাজার মানুষ রোজা করতেছেন, রোজা কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাৎ কি এরে করেন? পবিত্র হওয়ার জন্য। সলাৎ আর সিয়ামের মাধ্যমে নফস পবিত্র হবে, খান্নাস মুক্ত হবে নফস। নামাজি জান্নাতে যাইব না, পবিত্র নফস জান্নাতে যাইব। আর নফসকে পবিত্র করে বংশকে, রসুলের কিতাবকে ভালোবাসবেন। কিতাব মানে বই না, কারণ ঈসা নবী তিন দিনের শিশু, সূরা মরিয়মের তিরিশ নাম্বার আয়াত খুইলা পইরা দেখবেন, বলতাছে ইন্নি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আতানি আল কিতাব, আমাকে আল্লাহ কিতাব দিয়া পাঠাইছে, আমাকে নবী হিসেবে নির্বাচন করছে। ঈসা নবী মার পেটের থেকে কোনো বইলে বেরিয়েছিল? কোন কিতাব দিল ঈসা নবী রে? এটা নুরি কেতাব। ঈসা নবী নিজেই কেতাব, মহানবী নিজেই আল্লাহর নূরের কেতাব, মাওলা আলী নিজেই আল্লাহর নূরের কিতাব। এই কেতাব পাঠ না কইরা কেউ হেদায়েত পাবে না। এর লেগে আমরা যেন ওলি আল্লাহর এই কেতাব পাঠ করতে পারি, সেই রহমত মাওলা আমাদের দান করে। আমি এখানেই রাখলাম। জয় গুরু, জয় দয়াল মুর্শিদ, জয় Baba Jahangir. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের।